আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ নবীদের ওয়ারিস, আলেমগণ নবীদের আলেমগণ নবীদের কি? সেই কোন আলেম? হক্কানি আলেম কাকে বলে? হক্কানি আলেম কাকে বলে? হ্যাঁ, কোরআন হাদিস পড়েছে, নামাজ ঠিকমতো পড়ে না, রোজা ঠিকমতো রাখে না, ঘরে পর্দা করে না, সুদ খায়, ঘুষ খায়, দাড়ি কামায়, দাড়ি ছাঁটে, হ্যাঁ, মিথ্যা বলে, হিংসা, হাসাদ, রিয়া, কিবের ভরপুর। কি? এই না হক্কানি আলেম। কথা বোঝেন? একজন হক্কানি আলেমের একটা গুণ রয়েছে, তার একটা গুণ রয়েছে যে এই গুণ সমন্বয়ে একজন হক্কানি আলেম হয়। হক্কানি আলেম সার্টিফিকেটের নাম হক্কানি আলেম নয় ভাই। কোরআন হাদিস পড়নেওয়ালার নামই হক্কানি আলেম নয়। হক্কানি আলেম কোরআন হাদিস পড়বে, সেই মোতাবেক যে আমল করবে, তিনি হল হক্কানি আলেম। পেয়ারে হাজিরিন, কথা বুঝবেন, সমাজটা তো অন্যরকম চলছে। আজকে অনেক যাদেরকে আমরা আলেম বলে আমরা বলছি, যাদেরকে আলেম বলে আমরা শ্রদ্ধা করছি, যাদেরকে আলেম বলে আমরা ভালোবাসছি, মহব্বত করছি, ইল্লা মাশাআল্লাহ, অনেক আলেমের মধ্যে নামধারী আলেম দেখা যায়, এদের মধ্যে পর্দা নেই। কি ভুল বললাম নাকি আবার? কি ভুল বললাম? কিরকম আলেম হলো ভাই? আলেমকে ওই বললাম, সাইনবোর্ড দেওয়ার নামই আলেম। নিজে আমল নেই, সে আলেম, বড় আলেম, লম্বা জুব্বার নাম কি আলেম? এই দাড়ির নাম কি আলেম? এই টুপির নাম কি আলেম? হ্যাঁ, লেফাফা দুরুস্ত, উপর থেকে জাহের সুরতে বড় আলেম দেখা যাচ্ছে, ভিতরে সপ্তাহ নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, ইনি সবচেয়ে বড় আলেম। পেয়ারে হাজিরিন, যেহেতু হক্কানি আলেমের ইত্তেবা করলে রসুলের ইত্তেবা করা হয়। কার ইত্তেবা? কার ইত্তেবা? আর রসুলের ইত্তেবা করলে কাকে পাওয়া যাবে? আল্লাহকে পাওয়া যাবে। তাই হক্কানি আলেমের ইত্তেবা করতে হবে। এখন আপনি কোন আলেমের ইত্তেবা? যে আলেম নামাজ ঠিক পড়ে না, যে আলেম রোজা রাখে না, যে আলেম পর্দা করে না, যে আলেম সুদ খায়, যে আলেম ঘুষ খায়, যে আলেম দাড়ি কামায়, এই আলেমের পায়রবি করলে, অনুসরণ করলে রসুলের পায়রবি করা হবে? এখন আপনারা বুঝে নেবেন কার পায়রবি আপনারা করবেন, সে আপনারা বুঝবেন। এটা আমার কাছে বিষয় না, এটা আপনাদের ব্যাপার। আমি কার শ্রদ্ধা করব, আমি কার কথা শুনবো, কার পায়রবি করব আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, এটা আপনার ব্যাপার।